আজকে আমরা এসেছি মাছ শিকার দেখতে। এই মাছ শিকার শুধু আনন্দই নয়, গ্রাম বাংলার সৌন্দর্য মানেই সবুজ গাছপালা, খোলা হাওয়া আর গ্রামের পুকুর ঘাট। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছেন মাছ ধরার উৎসব দেখতে। আজ আমরা এসেছি গাজীপুরের চান্নায় অবস্থিত স্বাধীন সরকারের পুকুরে। এই পুকুরে শুধু পানির আধার নয়, মৎস্য শিকারীদের এক মিলন মেলাও ঘটে। এখানে চলছে মনোমুগ্ধের পরিবেশে মাছ শিকার। চারপাশে গাছপালার ছায়া, পুকুরের জলে ভেসে বেড়াচ্ছে হলুদ শ্যাওলা। সকাল থেকেই শুরু হয় বড়শি দিয়ে মাছ ধরা, আর এই বড়শি দিয়ে কে বেশি মাছ ধরে সেটাই দেখার বিষয়। শিকারীরা বড়শি ফেলতে দেখা গেল বড় বড় রুই, কাতলা, মৃগেল আর নানা রকম মাছ ধরা পড়ছে বড়শিতে। শিকারীদের মুখে তখন হাসির ঝিলিক, যেন পুরো পুকুর মেতে উঠেছে উৎসবে। এই মাছ শিকার শুধু আনন্দই নয়, মৎস্য শিকারীদের একাত্মতার প্রতীক। প্রজন্ম থেকে প্রজন্ম ধরেই এভাবেই চলছে মৎস্য শিকারের আয়োজন।